উক্ত ড্রাইভারের নাম মোহাম্মদ খোকন মিয়া, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাং বাজে বামন্দা, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ। এরই ধারাবাহিকতায় র্যাব দশ সিপিসি টিম ফরিদপুরের উক্ত আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল ষোলো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ দুপুর আনুমানিক, আমি দুঃখিত, একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক দুপুর বারোটা তিরিশ ঘটিকায় ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর একটি বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। উক্ত অভিযানে ক্লুলেস পলাতক উত্তর ইউনিক পরিবহনের বাসের ঘাতক চালককে আমরা একটি হোটেল এলাকা থেকে গ্রেপ্তার করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত চালক তাকে নিজেকে উত্তরা ইউনিক পরিবহনের বাসের চালক চালক বলে স্বীকার করেছে। উক্ত চালকের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। যেদিন ঘটনা ষোলো তারিখ, মানে পনেরো তারিখ রাত নয়টায় সে জীবননগর থেকে জীবননগর থেকে বাসের ট্রিপ নিয়ে সে গাবতলী পৌঁছায়। রাত তিনটার দিকে সে গাবতলী পৌঁছায়। এক ঘন্টা সে খাওয়া দাওয়া করে রাত তিনটা থেকে চারটা পর্যন্ত। চারটা থেকে সে আবার বাসের ট্রিপ নিয়ে এই দিগনগরের দিকে যাচ্ছিল, পথিমধ্যে এই ঘটনা ঘটে। তো এখানে আপনারা লক্ষ্য করেন দেখবেন তার রেস্ট নেওয়ার খুব একটা সময় সে পায়নি। রাতে যে ঘুমের দরকার একটা চালকের, গাড়ি চালাতে গেলে একটা সুস্থ মস্তিষ্কে একটা লোক কাজ করতে গেলে রেস্ট বা ঘুমের একটা প্রয়োজন আছে, কিন্তু সে কিন্তু রেস্টের সময়টা পায়নি। যার কারণে আমরা ধারণা করছি, এবং এটা জেলা প্রশাসকের পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে ওখানেও উঠে এসেছে যে এই চালক উনি আধো ঘুম অবস্থায় হয়তো ছিলেন, যার কারণে উনি সাবধানতা অবলম্বন করতে পারেন। হ্যাভিং সেইড that, এটার পরেও পিক আপের চালক যিনি আছেন ওনারও কিছু গাফিলতি আমরা লক্ষ্য করেছি। উনি লেনের বাইরে গাড়ি চালাচ্ছিলেন। তো দুই পক্ষেরই যেহেতু কিছুটা গাফিলতি আছে, যার কারণে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে। এটা আসলে।